এই, আপনি কি শরবতের মধ্যে কোনো কিছু মিশাইছেন নাকি? আমার মাথা কেন ঘুরতাছে?
কিরে ভাই, ম্যানেজার দেখি কোনো কথা বলে না, কাহিনী কি?
আরে শোভা আপা, আপনি চিন্তা করেন না, আমি এই ম্যানেজারকে আপনার সামনে মাত্র 2 দিনের মধ্যে নিয়ে আসতাছি।
ম্যানেজার যখন জ্যোতিরাম্মুর কথার পাত্তা দেয় না তখন সে ইজ্জত বাঁচানোর জন্য চাপা মারে। সেভাবে আজকে আকাশ তার সাথে নাই, তাই হয়তো ভাব নিচ্ছে। এরপর তারা যখন খাবার খেয়ে রেস্টুরেন্ট থেকে বের হতে নিবে তখনই ওয়েটার তাদেরকে বাধা দেয়।
এই, আপনারা কই যাচ্ছেন? খাবারের বিল আপনাদেরটা এখনো ক্লিয়ার করা হয় নাই।
তুমি কি এই জায়গায় নতুন নাকি? আমার এইখানে খাবার খাইতে টাকা লাগে? আমি এখনই গিয়ে ম্যানেজারের সাথে কথা বলে আসতাছি।
জ্যোতির্মার কথা শুনে ওয়েটার তো একদম ভয় পেয়ে যায়। ঠিক সেই সময় সেখানে ম্যানেজার এসে হাজির হয়। ম্যানেজারের এখন মন চাচ্ছে তার গালের মধ্যে একটা থাপ্পড় দিয়ে লাল করে দিতে।
ম্যাডাম, আপনি আমাদের বিলটা তাড়াতাড়ি পে করে দিন।
শোভা প্যারেশান হয়ে এই দিক ওদিক দেখছিল। জ্যোতির্মা তো তাকে বলেছিল এইখানে খাবারের কোনো টাকা দেওয়া লাগবে না, তাহলে এই ম্যানেজার টাকা কেন চাচ্ছে? জ্যোতির্মা দাঁত বের করে হাসছিল যেন এখানে কিছুই হয়নি।
কি ম্যানেজার, আপনি কি আমাদেরকে ভুলে গেছেন? লাস্ট যখন আমরা এখানে আসছিলাম আমরা তো ফ্রিতেই খেয়েছিলাম।
হ্যাঁ, ওই দিন আমরা ফ্রিতে খাবার দিয়েছিলাম, কিন্তু সেটার একটা আলাদা কারণ ছিল। এখন আপনি জলদি বিল পে করে দিন।
গতবার যখন তারা এই রেস্টুরেন্টে খেতে এসেছিল তখন ম্যানেজার লক্ষ্য করেছিল প্রিমিস শুধু একজন মেয়ে আর একজন বৃদ্ধ মহিলার দিকেই নজর রেখেছিল, বাকিদের সাথে তেমন কোনো কথাই বলতে দেখেনি। ম্যানেজারের এত বছরের অভিজ্ঞতায় সে বুঝতে পেরেছে এই মহিলাদের সাথে প্রিমিসের তেমন কোনো সম্পর্কই নেই।
কোনো সমস্যা নাই ম্যানেজার, আমি বুঝতে পারি নাই আপনি এত ছোট একটা বিষয় নিয়ে এত বড় করবেন। আমি এক্ষুনি ওর সাথে আপনার কথা বলায় দিই, আপনার যা বলার ওকেই বললেন।
এরপর জ্যোতির্মা তার হাতে ফোন বের করে একজনকে কল দেয়। ফোনের মধ্যে সে তাকে তাড়াতাড়ি আসতে বলে এখানে। এইদিকে শোভার অবস্থা খারাপ হয়ে যায়, সে চিন্তিত হয়ে পড়ে।
আরে শোভাপা, আপনি চিন্তা করেন না, 10 মিনিটে সব ঠিক হয়ে যাবে। আমরা খাবার তো খেয়েই ফেলছি, এখন 10-15 মিনিট লেট হলে আর কি হবে? তবে আমরা যদি টাকা দিয়ে দিই তাহলে আমাদের সাথে বেইমানি হয়ে যাবে।
জ্যোতির্মায়ের কথা শুনে শোভা একটু ভরসা পায়। সে বুঝতে পারছিল না জ্যোতির্মায়ের এত কনফিডেন্স কোথা থেকে আসছে, কিন্তু যেখান থেকেই আসুক না কেন তার কথায় সে যেন স্বস্তি পাচ্ছিল। এইদিকে ম্যানেজারের হার্টবিট বেড়ে যায়। সে ভয় পাচ্ছিল এই কারণে আবার সত্যি সত্যি প্রিমিসকে ফোন দিয়ে দিল নাকি, জ্যোতির্মা আবার প্রিমিসের আত্মীয় নাকি। জ্যোতির্মা ফোন নিয়ে সাইডে চলে যায়। ম্যানেজারের নিঃশ্বাস বেড়ে যাচ্ছে। ঠিক সেই সময় সেখানে একটি ছেলে এসে হাজির হয় আর জ্যোতির্মা তার সাথে সাথে বলে,
আকাশ, ভালো হইছে তুমি চলে আসছো। এই ম্যানেজার তো আমাকে লজ্জায় ফেলে দিছিল। ওইখানে যেই মহিলাটাকে দেখতেছো সে আমার বিজনেস পার্টনার। এই ম্যানেজার আমাকে উনার সামনে লজ্জিত করছে। এখন তুমি কিছু একটা করো।
আচ্ছা আন্টি, আমি দেখি কি করা যায়, আপনি কোনো চিন্তা করেন না।
এরপর আকাশ ম্যানেজারের সামনে যায়। এইদিকে ম্যানেজারও আকাশকে দেখে একদম সাহস বেড়ে যায়, কারণ যখন সে দেখে এইখানে প্রিমিস না আকাশ এসেছে তার কলিজায় যেন আবার প্রাণ ফিরে আসে।
শোভাপা, এখন দেখেন আমার মেয়ের হবু জামাই চলে আসছে।
এখন আর চিন্তার কোনো কারণ নাই, দেখবেন ও সব ঠিক করে দিবে।
দেখেন ম্যানেজার, আমি এখানে চলে আসছি এখন, প্লিজ আপনি এই বিষয়টা বাদ দেন এখন।
আচ্ছা, তুমি আইসা পড়ছো, ঠিক আছে, তুমি এখন বিল পে করে দাও, আমি সবকিছু ভুলে যাব।
ম্যানেজার, আপনি জানেন না আমার নাম আকাশ? আমার আব্বুর তো আপনি মনে হয় চিনেন। আমার আব্বুর কোম্পানির নাম আকাশ কনস্ট্রাকশন।
ও আচ্ছা, তাই।
আচ্ছা, তাইলে আপনার মনে পড়ছে। তাইলে তো আপনি যা বলছিলেন সব এখন clear. Okay, thank you manager সাহেব, আপনার আপ্যায়ন আমরা কখনোই ভুলবো না। আর আমি সামনে আপনাদের এই রেস্টুরেন্টে আসবো আরো। আমরা তাহলে যাই এখন।
এক মিনিট দাঁড়াও, আমি কখন তোমাদেরকে যাইতে বললাম?
হ্যালো গাইস, আমাদের ভিডিও এখনই শুরু হবে। এর আগে আপনারা যারা 1 মিনিটে free fire diamond top করতে চান তারা topupbd.com লিখে সার্চ করেন। সার্চ করার পর ওয়েবসাইটটিতে ঢুকবেন। এখানে কিন্তু গাইস মাত্র 30 সেকেন্ডে আপনারা এআই বটের মাধ্যমে কিন্তু ডায়মন্ড টপ করতে পারবেন। কিভাবে আপনারা ডায়মন্ড টপ করবেন সেটার ভিডিও কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, ভিডিও দেখে ইজিলি টপ আপ করতে পারবেন। তো এখানে ইউআইডি টপে 125 diamond, 240 diamond, 5000 diamond, airdrop, weekly, monthly, weekly light, ইভোএক্সের সকল ধরনের ডায়মন্ড টপ কিন্তু এখান থেকে করতে পারবেন। তাছাড়া তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, কোনো সমস্যা হলে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্টে পিন করা থাকবে, যাদের ডায়মন্ড লাগবে দ্রুত সেখান থেকে কিন্তু ডায়মন্ড টপ করতে পারেন।
আরে ম্যানেজার সাহেব, আপনার আমাদের বাইর পর্যন্ত আগিয়ে দেওয়ার আসার কোনো দরকার নাই, আমরা একাই যেতে পারবো, আপনার আর কষ্ট করা লাগবে না।
ম্যানেজার আকাশকে যা বলছিল আকাশ মনে হয় বুঝতেছিল না। ম্যানেজারের মনে হচ্ছে আকাশ একটা বদমাইশ ছেলে। যখনই আকাশ আবার চলে যেতে নিয়েছিল, ম্যানেজার পেছন থেকে তার কলার ধরে তাকে সামনে ঘুরিয়ে ফেলে আর আকাশ কিছুটা ব্যথা পায়।
আরে আরে ম্যানেজার সাহেব, আপনি এটা কি করতেছেন?
তোমরা এখান থেকে যাইতে পারবে না যতক্ষণ না তোমরা আমাদের খাবারের বিল পরিশোধ করতেছো। যদি তোমরা আমার সাথে কোনো চালাকি করার চেষ্টা করো তাহলে আমি কিন্তু তোমাকে পুলিশে দিয়ে দিব।
ম্যানেজার সাহেব, আপনি মনে হয় আমাকে ভুল বুঝতেছেন। আমার নাম আকাশ, আর আপনি আমার কাছে টাকা চাচ্ছেন।
আমার কাছে এইসব দেখার টাইম নাই যে তোমার নাম কি। যদি তুমি আমাদের খাবারের বিল না দাও আমি কিন্তু তোমাকে পুলিশে পাঠিয়ে দিব।
ম্যানেজার এবার রেগে যায় আর সবার দিকে রাগের নজরে দেখছিল। ম্যানেজারকে তারা যত দেরি করাচ্ছিল তত বেশি তার রাগ হচ্ছিল।
তোমরা শুধু আমাকে বলো, তোমরা কি খাবারের টাকা দিবা কি দিবা না? তোমরা বিল দিবা না, তাই না?
ম্যানেজার তাদেরকে বিল দেওয়ার কথা জিজ্ঞেস করে। তাদের দেখে মনে হচ্ছে তারা বিল দিতেই চাচ্ছে না। ম্যানেজারের তখন এত রাগ উঠে সে পকেট থেকে ফোন বের করে 999-এ কল দিয়ে দেয়। এইদিকে আকাশ বুঝতেছিল না সে এখন কি করবে। জ্যোতির মায়ের সাথে আসা শোভারও মেজাজ খারাপ হয়ে যায়, এত বড় রেস্টুরেন্টে এসে তাকে এত বেজ্জতি করছে।
ম্যানেজার সাহেব, আপনার ফোন দেওয়া লাগবে না, আমি আপনাদের বিল পরিশোধ করে দিতেছি।
আকাশ বুঝতেছিল না ম্যানেজার তার সাথে হঠাৎ কেন এমন করছে, হঠাৎ ম্যানেজার এত বদলে গেল কিভাবে, এই ব্যাপারে তার কোনো আইডিয়াই হচ্ছে না। এখন সে শুধু তার জানমান বাঁচানোর জন্য টাকা দিচ্ছে।
আচ্ছা যাই হোক, তোমাদের মধ্যে কেউ একজন তো বিল দেওয়ার জন্য রাজি হয়েছে। তোমাদের সব মিলে 30,000 টাকা বিল হয়েছে।
আকাশের চেহারার রং একদম বদলে যায়। তার এখন এমন মনে হচ্ছে যেন তার বুকের ভিতর থেকে কলিজা বের হয়ে আসছে। তার সামনে খাবারের বিল একদম ডিটেলসে দেয়া ছিল, যেখানে এক বোতল শরবতের দামই ছিল ৫,০০০ টাকা। সে ঘুরে ঘুরে শুধু জ্যোতির মা আর শোভার দিকে তাকাচ্ছিল, তার মনে মনে গালি দিচ্ছিল।
কিন্তু তার হবু শাশুড়ি হওয়ার কারণে কিছুই বলতে পারছে না।
শোভা আপা, টেনশন কইরেন না, আকাশ বিল পে করে দিবে।
এই নেন আমার ব্যাংকের ডেবিট কার্ড, এই কার্ড থেকে টাকা রাখেন।
ম্যানেজার সাথে সাথে কার্ড নিয়ে পশ মেশিনে ঢুকিয়ে টাকা রাখার জন্য ট্রাই করে, কিন্তু হঠাৎ সে দেখতে পায় তার কার্ডের মধ্যেও পর্যাপ্ত পরিমাণ টাকা নেই।
এই, আপনার কার্ডে তো টাকা নাই, মাত্র 15,000 টাকা আছে। আচ্ছা, আপনি কি বাকি টাকা হ্যান্ড ক্যাশ দিবেন নাকি?
কি, আমার অ্যাকাউন্টে মাত্র 15,000 টাকা আসছে? আয় হায়, কি বলে!
আকাশ নিজেও জানে তার অ্যাকাউন্টে এই টাকাই ছিল, কিন্তু সবার সামনে ভাব দেখানোর জন্য একটু নাটক করে। এইদিকে আকাশ জানে সে তার পরিবারের কাছে টাকা চাইলেও এখন সে পাবে না, তাই সে সরাসরি জ্যোতির্মায়ের কাছে গিয়ে দাঁতটা বের করে একটি হাসি দেয় আর বলে,
আসলে এখনো 15,000 টাকা শর্ট পড়ছে, আপনি কি সেটা এখন দিতে পারবেন?
আচ্ছা, কত টাকা দিতে হবে?
আন্টি, আমি 15,000 দিয়ে দিছি, আর মাত্র 15,000 বাকি।
আকাশ, আমার কাছে তো টাকা ছিল, কিন্তু আমি এই কয়দিনে প্রায় 2 লাখ টাকা খরচ করে ফেলছি।
আশেপাশের মানুষ তাদের দেখে হাসছিল। এরপর জ্যোতির্মা আর কোনো উপায় না পেয়ে শোভার কাছে যায়।
শোভা আপা, আপনার কাছে কি 15,000 টাকা হবে?
যখনই শোভা দেখতে পেল জ্যোতির্মা তার কাছে টাকা চাচ্ছে, তার রাগে মাথা গরম হয়ে যায়। সে হাঁটতে হাঁটতে ম্যানেজারের কাছে গিয়ে বাকি টাকা পেমেন্ট করে দেয়, আর সে কোনো দিকে না তাকিয়েই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যেতে থাকে।
শোভা আপা, যায় না প্লিজ, আমি আপনার সমস্ত টাকা আপনার নাম্বারে পাঠিয়ে দিব। আমাদের বিজনেস নিয়ে অনেক কথা আছে। শোভা আপা, যায় না প্লিজ।
শোভা আর এক সেকেন্ডও দাঁড়ায় না। এইদিকে আকাশও লজ্জিত বিল দিতে না পেরে, এবং জ্যোতির্মারও কোনো মুখ নেই আকাশকে কিছু বলার, কারণ টাকা ছাড়া এখানে খেতে চলে এসে পড়েছে। এরপর দুইজন সরাসরি প্রিমিসদের হোটেলে চলে যায়। পরের দিন যখন তাদের হোটেল থেকে যাওয়ার সময় হয়ে যায়, তখন জ্যোতির্মা আরও কয়েকদিন সেই হোটেলে থাকতে চায়, কিন্তু তখনই আসে বাধা। প্রিমিসের বুক করা হোটেলের রহস্য কি ফাঁস হতে যাচ্ছে তাহলে?
তা জানতে চাইলে অবশ্যই নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে। হে গাইস, আমি আপনাদের দিবস গেমিং চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে। তো গাইস, আমাদের কিন্তু নতুন একটা ভিডিও আসতে চলেছে এন্ড সেই ভিডিওটা আমি অলরেডি 3টা ভিডিওতে বলে ফেলছি। আমাদের কিন্তু ইন্টারেস্টিং একটা পার্ট আসতেছে। তো যারা গাইস আপনারা আমার ভিডিও প্রায় 3 বছর ধরে দেখতেছেন, তাদের জন্য বলবো যে এই ভিডিওটা হবে আমার ভিডিওর সবচেয়ে বেস্ট ভিডিও, কারণ আমি এই ভিডিওগুলো হচ্ছে অ্যাকশন টাইপের আনতেছি। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে এন্ড অলরেডি যারা আমাদের গরিব থেকে কোটিপতি পার্টগুলো দেখতেছেন তাদের কাছে আরো বেশি ভালো লাগবে। গাইস, আপনাদের জন্য একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনারা ওয়েট করেন ওই ভিডিওটার জন্য, যখন ওই ভিডিওটা ছাড়বো আপনারা অবশ্যই দেখবেন। আর গাইস, আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন এন্ড ডায়মন্ড আপ করছেন তাদের জন্য কমেন্টে লিংক দেওয়া থাকবে।